ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকারি দমনপীড়নের জেরে লাশের সংখ্যা বাড়তে থাকায় পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত বোন শেখ রেহানাকে নিয়ে হেলিকপ্টারে চড়েন শেখ হাসিনা। শেখ হাসিনার সাথে দলের কোনো রাজনৈতিক সহযোগী ছিলেন না এবং দলের জ্যেষ্ঠ কোনো মন্ত্রীও ছিলেন না। পাঁচ অগাস্ট হাসিনার পতন ও দেশত্যাগের সিদ্ধান্তকে বাংলাদেশের আন্দোলনকারীরা উল্লাসের সাথে স্বাগত জানালেও নয়াদিল্লির জন্য শেখ হাসিনার শাসনের পতন একটি বিপর্যয়ের চেয়ে কম কিছু নয়, এমনটাই বলছে ব্রিটিশ গণমাধ্যম the guardian. The guardian জানিয়েছে, নয়াদিল্লিতে বিজেপি এবং কংগ্রেস উভয় দলের সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক বাংলাদেশকে ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে সাহায্য করেছিল। একই সাথে বাংলাদেশকে চীনের খপ্পর থেকে দূরে রাখতে সাহায্য করেছে। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত তার প্রথম মেয়াদে এবং তারপর দু হাজার নয়তে পুনর্নির্বাচিত হওয়ার পর হাসিনা পানিপথে অ্যাক্সেস এবং ভারতীয় ব্যবসায়ীদের সাথে লাভজনক চুক্তি করার মাধ্যমে ভারতের দিকে অর্থনৈতিক ও নিরাপত্তার সহযোগিতার হাত প্রসারিত করেন। বিনিময়ে শেখ হাসিনার শাসন ব্যবস্থা ক্রমবর্ধমান নিপীড়ক ও স্বৈরাচারী হয়ে উঠলেও সে বিষয়ে নির্বিকার এবং চোখ ফিরিয়ে রাখে ভারত। বরং ভারতীয় কর্মকর্তা ও মন্ত্রীদের বিরুদ্ধেও বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করা এবং শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে অন্যান্য দেশকে চাপ দেওয়ার মতো অভিযোগ ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের। কূটনৈতিক সূত্রের বরাতে the guardian জানায়, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে হাসিনার ওপর চাপ কমানোর জন্য ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ব্যবহার করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা ও অপহরণে ভূমিকা রাখার অভিযোগে একশোটিরও বেশি মামলা দায়ের করা হয়েছে এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাম্প্রতিক বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ডের সাথে গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগ তুলে তার বিরুদ্ধে তদন্ত করছে। শেখ হাসিনা ভারত সফরে যে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করতেন তাও বাতিল করেছে বাংলাদেশ সরকার। The guardian জানায়, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের নতুন সরকারের নেতৃত্বে গণতান্ত্রিক সংস্কারের কথা সেভাবে উল্লেখ করেনি ভারত। বরং প্রতিক্রিয়ায় বারবার প্রতিবেশী দেশে অস্থিরতা এবং হিন্দু সংখ্যালঘুদের হুমকির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মোদি।
এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ফোনালাপেও এ বিষয়ে পুনরায় জোর দেওয়া হয়েছিল ভারতের পক্ষ থেকে। দেশটির দাবি, এই দুই নেতা বাংলাদেশের স্বাভাবিকতা দ্রুত পুনরুদ্ধার এবং আইন শৃঙ্খলার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন। যদিও মার্কিন বিবৃতিতে বাংলাদেশের বিষয়ে কোনো কথাই উল্লেখ করা হয়নি। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।